সাধারণ শিক্ষার্থীরা যখন আন্দোলনে নামছিল বা এখন যারা আন্দোলন করতেছে, তারা কিন্তু নিরস্ত্রভাবে নামছে। আর তাদেরকে যারা প্রতিহত করতেছে, তাদেরকে যারা বাধা দিতেছে, তারা সবাই অস্ত্রসজ্জায় সজ্জিত। যেখানে বাধা দেওয়ারই কোনো কথা না, সেখানে একত বাধা দিতেছে, আর একত হচ্ছে অস্ত্রসজ্জায় সজ্জিত হয়ে বাধা দিতেছে। আর সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াইতে হলে বুলেট বোমা অস্ত্রশস্ত্র লাগে না, অনেক টাকা পয়সা হওয়ার, অনেক টাকা পয়সাওয়ালা মালিক হওয়া লাগে না। সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াইতে হলে আপনাকে অনেক টাকার মালিক হইতে হইব না। সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য আপনার নীতি, নৈতিকতা, শিক্ষা, মূল্যবোধ এতটুকু থাকলেই হবে। আপনার ভিতর মানুষত্ব, মনুষ্যত্ব, আপনি তো মানুষ, আপনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার বিষয়ের মনুষ্যত্ব আছে, এই মনুষ্যত্বটুকু থাকলেই হবে। সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াইতে হলে বড় কোনো অস্ত্র লাগে না। আমরা দেখছি অনেক যে রিক্সাওয়ালা ভাইয়েরা রিক্সা করে নিয়ে যাইতেছে, ভাড়া নিতেছে না। একটা ভিডিওর মধ্যে দেখলাম দুইজন হাজব্যান্ড ওয়াইফ, তারা দুইজনে মিলে বিস্কুট আর পানি দিতেছে হাইটা হাইটা ঘুরে ঘুরে। তারপরে আমাদের রেমিটেন্স যোদ্ধারা, বিদেশি ভাইয়েরা, তারা রেমিটেন্স আটকে দিয়ে সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াইছে। স্যালুট ভাইয়েরা। সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াইতে হলে আপনার শুধু কেবল একটু জ্ঞান আর একটু মনুষ্যত্ব থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না। ওই দিন তারপরে ওই দিন একটা ভিডিওর মধ্যে দেখলাম রান্না কইরা ঘর থেকে মায়েরা রান্না করে নিয়ে যাইতেছে, বৃদ্ধ মহিলারা। আমার নানির বয়সের বা আমার মার বয়সের অনেক বড়, বয়সে অনেক বড় মহিলাদেরকে দেখছি রান্না করে নিয়ে দিয়ে আসছে। এক সাকিব আল হাসান রে খেলার মাঝখানে কে যেন বললো যে ভাই আপনি দেশের জন্য একটা স্ট্যাটাস দেন বা কিছু করেন, সে প্রতি উত্তরে বললো আপনি কি করছেন, আপনি দেশ, এটা আপনার মুখের ভাষা, এটা আপনার মুখের ভাষা।
অবশ্য যে দেশের ছাত্রছাত্রীরা নিজেদের অধিকার চাইতে গিয়ে রাজাকার উপাধি পায়, সেই দেশের এমপি মন্ত্রীদের মুখে এই কথা আহামরি কোনো কিছু না। সেই দেশের এমপি মন্ত্রীদের মুখে আহামরি এই কথা আহামরি কোনো কিছু না। এ ধরনের কথা আসতেই পারে, কিন্তু কষ্টটা হচ্ছে আপনি কোটি মানুষের ভালোবাসার জায়গাটা ছিলেন আপনি সাকিব ভাই, কিন্তু দেখেন এখন আপনি কোটি না হাজার কোটি মানুষের, এই দেশের ষোলো কোটি মানুষের ঘৃণার পাত্র হয়ে দাঁড়াইছেন আপনি। আপনি একজন লেখক, সে তার লেখার মাধ্যমে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াইতে পারে। একজন বক্তা, একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে ভিডিও বার্তার মাধ্যমে হোক যেভাবে হোক সে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াইতে পারে। তারপরে আমাদের টিচাররাও কিন্তু মাঠে নাইমা গেছে, কেউ কিন্তু ঘরে বৈশা নাই, যে যেইভাবে পারতেছে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াইতেছে। আপনি যদি না পারেন, আপনি এই মাঠে নামা বা কোনো লেখালেখির মাধ্যমে হোক বা বলার মাধ্যমে হোক, আপনি যদি কোনোটাই না পারেন, অন্তত ঘৃণা করেন, অন্তত আল্লাহর কাছে একটু দোয়া করেন। সেটাও যদি না পারেন, মন থেকে একটু ঘৃণা করেন যারা তাদেরকে বাধা দিতেছে তাদের জন্য। এরপরও যদি আপনি না পারেন, তাইলে হাতের মধ্যে চুড়ি আর বোরকা পইরা ঘরে শুয়ে থাকেন, যান।